প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস এই নীতি যে আসলে কোনো দুর্বলতা নয়, এইটা ভেবে ভুল করে ফেলেছিলেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে এই শেষ বেলায় এসে নরেন্দ্র মোদীর যে রেশন গুগলি তার সামনে এলো, সেই গুগলির ফলে একে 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 ঝড় ঝাপটা উড়ে আসছে নবান্নের দিকে। কি কি ঝড় ঝাপটা উড়ে আসছে? এক, রেশন বন্ধ হয়ে যেতে চলেছে, ফলে সরাসরি এফেক্ট পড়বে ভোট ব্যাংকে। দুই, ধান কেনার যে টাকা, সেই টাকা রাজ্য দিচ্ছে বলে যে প্রচার ফুলিয়ে ফাঁপিয়ে নবান্ন করত, সেই ধারণা বন্ধ হয়ে যাচ্ছে, যা সরাসরি এফেক্ট করবে ভোট ব্যাংকে। নাম্বার থ্রি, এই যে রেশন দুর্নীতি হতো, বালুরা এই কেন্দ্র সরকারের দেওয়া কোটি কোটি টাকা ঝেড়ে দিত, যেটা ঘুর পথে রাজনীতির ময়দানে ব্যবহার করা হতো ভোট কিনতে বলে অভিযোগ উঠেছে, সেই জায়গাটাও বন্ধ হতে যাচ্ছে। ফলে আসন্ন লোকসভা নির্বাচনের আগে নরেন্দ্র মোদীর এই রেশন গুগলি নবান্নের রাতের ঘুমটা কেড়ে নিয়েছে, একথা বলাই বাহুল্য। কিভাবে কি হয়েছে পুরোটা বিস্তারিত ব্যাখ্যা করে আপনাদের সামনে নিয়ে আসবো, দেখুন শেষ পর্যন্ত এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, এই রাজ্যে একটা ভোট ব্যাংকের অদ্ভুত পলিটিক্স শুরু করেছিল তৃণমূল কংগ্রেস তথা Mamata Banerjee, যে কেন্দ্রের উপর কোনো ডিপেন্ডেন্সি নেই, আমরা রাজ্যই সব করছি, মমতা ব্যানার্জিই সব করে দিচ্ছেন, এবং যদি মমতা ব্যানার্জিকে ভোট দেওয়া বন্ধ করে দাও, যদি তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়া বন্ধ করে দাও, তাহলে কিন্তু এই সমস্ত প্রকল্প রাজ্য সরকার তোমাদের জন্য বন্ধ করে দেবে। এই যে ভয় ভীতি ভুল বোঝানোর পলিটিক্স, এইটা দিয়ে একটার পর একটা নির্বাচনী বৈতরণী পেরিয়েছে। কিন্তু কেন্দ্র যখন এক এক করে চেপে ধরছে, তখন নবান্ন আর পালাবার পথ পাচ্ছে না। ইতিমধ্যেই টাকা চুরি করেছে এবং হিসেব দেয়নি, সেই অভিযোগে 100 দিনের কাজের টাকা বন্ধ, আবাস যোজনার টাকা বন্ধ, নির্মল বাংলা বলে যে স্বচ্ছ ভারত অভিযানের বাথরুম তৈরির টাকা আসতো সেই টাকাও বন্ধ। ফলে গ্রামের দিকে কিন্তু সাধারণ মানুষকে আর উত্তর দিতে পারছে না তৃণমূল। এরপরেও জোর করে বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে তৃণমূল সব ঠিক আছে, কেন্দ্র এই রাজ্যে হেরে গেছে, ওই জন্য রাজনৈতিক প্রতিহিংসা করে টাকা পাঠাচ্ছে না। কিন্তু পাল্টা প্রশ্নটা যখন ধেয়ে আসছে, যে এতদিন তো সব দিয়ে এসছে Mamata Banerjee, এটাই তো তোমরা দাবি করে এসছো, তাহলে এখন কেন্দ্র দিচ্ছে না বলে নাকি কান্না কাটছো কেন? যাই হোক, এইগুলো যে বেসিক নিড আছে তার বাইরের একটু স্টেপ ছিল, ফলে সরাসরি এখনও সেইভাবে ভোট ব্যাংকটা কাঁপেনি। কিন্তু Narendra Modi সরকারের এবার একটা মাস্টার স্ট্রোক এলো এবং সেই মাস্টার স্ট্রোকের ফলে যে কাণ্ড ঘটতে চলেছে তাতে থরহরি কম্প অবস্থা তৃণমূল কংগ্রেসের। কেননা সামনেই লোকসভা ভোট এবং তার আগে গ্রামের সাধারণ প্রান্তিক মানুষকে তারা কি হিসেব দেবে, কিভাবে সেই জায়গাটা ম্যানেজ দেবে, সেটা আর খুঁজে বার করতে পারছে না। কেন?
কালকেই আমি দেখছিলাম একটি সাংবাদিক বৈঠক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, যেখানে তিনি বলছিলেন কেন্দ্র নাকি এবার রেশনটাও বন্ধ করে দিতে চাইছে। 7,000 কোটি টাকা প্রায় প্রাপ্য রয়েছে রাজ্যের, এবং এই করে আটকাতে পারবে না, বাংলা করে নেবে, অনেক কিছু কথাবার্তা আমি শুনলাম। কিন্তু এখানে দুটো প্রশ্ন উঠছে, দুটো প্রশ্ন বেসিক। নাম্বার ওয়ান কোয়েশ্চেন, যে এই তো দিদিমণি গেলেন দিল্লিতে, ঢাক ঢোল পিটিয়ে তিনি নাকি কেন্দ্র থেকে সমস্ত টাকা নিয়ে চলে আসবেন, নরেন্দ্র মোদীর সঙ্গে সদর্থক বৈঠক হয়েছে, কেন্দ্র খুব ভালোভাবে সেই জায়গাটা দেখানোর চেষ্টা করেছে, এবং তার যারা বি টিম এবং সি টিম ছিল, অর্থাৎ সিপিএম এবং কংগ্রেস, তারাও ধুমতানানা ধুমতানানা করে সাইড মিউজিকের মতো বাজাতে শুরু করলো, ওই তো দিদি ভাই দাদা ভাইয়ের সেটিং হয়ে গেছে, তাই BJP কে আর ভোট দিও না, তৃণমূলের বিকল্প হচ্ছে তৃণমূলের এই বি টিম এবং সি টিম, না বি টিম সি টিমটা তারা বলেননি, কংগ্রেস এবং সিপিএম, তাদেরকে ভোট দাও, অর্থাৎ BJP র ভোটটা কাটো যাতে Mamata Banerjee আরও বেশি সংখ্যক আসন নিয়ে দিল্লিতে যেতে পারে এবং তারপর সিপিএম এবং কংগ্রেসকে ডেকে ফিশ ফ্রাই বিরিয়ানি খাওয়াতে পারে, যেমন নবান্নে খাইয়েছিল, যেমন পাটনা বেঙ্গালুরু দিল্লিতে খাইয়েছিল। যাই হোক, সেই যখন প্রচারটা চলছে, তাহলে এই সেটিংয়ের তত্ত্বটা কি করে আসছে? যদি সেটিংয়ের তত্ত্বই থাকবে তাহলে 7,000 কোটি টাকা এখানে আটকে গেল কেন? দিদিমণির কথা মেনে নিচ্ছি কিভাবে যে বৈঠক খুব সদর্থক হয়েছে, প্রধানমন্ত্রী খুব গুরুত্ব দিয়ে তার সঙ্গে কথা বলেছেন এবং একটা সচিব পর্যায়ে তিনি তাড়াতাড়ি যাতে সলিউশন হয়, সমস্ত টাকা মিটে যাবে, এই যে আশ্বাস দিয়েছেন, কোথা থেকে কি হয়ে গেল যে এগুলোর তো কোনো কিছু জট খুলছেই না। 100 দিনের কাজ, আবাস যোজনা, নির্মল বাংলা, কোনো কিছুর জট খুলছে না, উল্টে গোদের উপর বিস্ফোরার মতো এবার রেশনের টাকাটাও বন্ধ হয়ে গেল। এবার প্রশ্নটা হচ্ছে রেশনের টাকা বন্ধ হলো কেন, এবং এই রেশনের টাকা বন্ধ হলে ঠিক কোন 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 বিপদ নবান্ন এবং তৃণমূল কংগ্রেস দুজনের উপরই চেপে আসতে চলেছে। দেখুন, যে প্রকল্পটা বন্ধ হলো সেখানে দুটো পয়েন্ট জানা যাচ্ছে। সেটা হচ্ছে যে এই যে রেশনের টাকাটা দেয়, রাজ্যের প্রায় 6 কোটি মানুষ, 6 কোটি 1 লক্ষ, আমি যতটুকুনি শেষ হিসাব কেন্দ্র সরকারের কাছ থেকে পেলাম, 6 কোটি 1 লক্ষ মানুষকে ফ্রিতে রেশন দেন নরেন্দ্র মোদী সরকার। আর সেটাকেই Mamata Banerjee বা তৃণমূল কংগ্রেস উপর চালাকি করে চালায় যে রাজ্য নাকি ফ্রি রেশন দেয়। রাজ্য কোনো কিছুই দেয় না, ওই সামান্য 1 টাকা 2 টাকা দেয়, কেন্দ্রই ম্যাক্সিমাম টাকাটা দেয়, কিন্তু চালিয়ে আসছে মমতা বন্দ্যোপাধ্যায় ফ্রি রেশন দিচ্ছে। এইবার এই কথাটা যেহেতু বাংলায় হতো এতদিন, সেইভাবে দিল্লিতে রিপোর্টটা যায়নি, কিন্তু দিল্লি যে বিভিন্ন কেন্দ্রীয় টিম এসছে, পর্যবেক্ষক টিম এসছে, তারা এক এক করে পর্যবেক্ষক করে দেখেছে যে এর যে স্কিম আছে, যেটা প্রত্যেকটা রাজ্য ভারতের ফেডারেল স্ট্রাকচার মেনে চালাচ্ছে, সেটা পশ্চিমবঙ্গে উল্টে দেওয়া হচ্ছে। পশ্চিমবঙ্গে আপনারা কি দেখেন? খাদ্যসাথী মমতা বন্দ্যোপাধ্যায়ের এত বড় মুখের হাসি হাসি মুখের ছবি, মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের ফ্রিতে রেশন দিচ্ছে। সত্যিই কি তাই? আসছে তো কেন্দ্র থেকে টাকা। ফলে বলেছে প্রত্যেকটা রেশন দোকানের বাইরে ফ্লেক্স লাগাতে হবে এবং সেখানে প্রধানমন্ত্রীর ছবি থাকতে হবে, কেননা ফান্ডটা প্রধানমন্ত্রীর দপ্তর থেকে আসছে। আর এই জিনিস যদি করে তাহলে দিদির এতদিনের স্বাদের রাজনীতি এতদিনের মানুষকে সুন্দরভাবে ভুল বোঝানো, মমতা বন্দ্যোপাধ্যায় ফ্রিতে রেশন দিচ্ছে, সেটাতে গঙ্গায় ভেসে বঙ্গোপসাগরে চলে যাবে, তাহলে কি হবে? সুতরাং সেই ফ্লেক্স আমরা টাঙাবো না। অর্থাৎ পরের ধনে পোদ্দারি কারা কাকে বলে সেটা নবান্ন আর এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার সবাইকে দেখিয়ে দিচ্ছে। দিচ্ছে মোদী সরকার টাকা, নাম কিনছে মমতা বন্দ্যোপাধ্যায়। বেশ, 2 নম্বর যেটা আরও মারাত্মক বলা হয়েছে সেটা হচ্ছে খাদ্যসাথী ফাদ্যসাথী সেসব বলছো, সব ঢপের চপ বন্ধ করো। কেন্দ্রীয় প্রকল্পের টাকা আসছে, সেটাকে রাজ্যের প্রকল্প বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাসি মুখে ছবি দিয়ে চালাবে, চলবে না। এখানে যে পে স্লিপটা বেরোবে, রেশন নিতে গেলে যে পে স্লিপটা এখন বেরোচ্ছে, যে স্লিপে সেখানে কিন্তু এই যেটা ন্যাশনালের লোগো আছে, NFS না কি বলছে, তার লোগোটা কিন্তু দিতে হবে। অর্থাৎ না থাকবে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাসি মুখের ছবি, না থাকবে তার খাদ্যসাথী প্রকল্পের ছবি। ফলে যেটা প্রচার করছিল তৃণমূল কংগ্রেস সেটা কিন্তু জলে ভেসে যাবে। এবার এর থেকেও যেটা মারাত্মক জায়গা হতে চলছে সেটা হচ্ছে এই যে 6 কোটি 1 লক্ষ মানুষের রেশন ফ্রিতে Narendra Modi সরকার দিচ্ছে, তারা টাকাটা কিভাবে দেয়? তারা টাকাটা এই রাজ্যের ফান্ডে দিয়ে দেয়, রাজ্য সেই টাকা দিয়ে কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে কিন্তু ধান কেনে। এইবার যে প্রবলেমটা হচ্ছে, যে বলে না যে আমরা রাজ্য সরকার প্রকল্প করে ফেলেছি, আমরা কৃষকদের কাছ থেকে সরাসরি ধান কিনে নিচ্ছি, সেখানেও অনেক গোলমালের গল্প আছে। কিন্তু একটা বার্তা কোথাও দেওয়ার চেষ্টা, দেখো মোদী সরকার তো ঘুমোচ্ছে রে ভাই, যা করার এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার করছে, যা করার মমতা বন্দ্যোপাধ্যায় করছে। এই গরিব কৃষকদের ধান কেনার যে টাকা সেটা মমতা বন্দ্যোপাধ্যায় যোগাচ্ছেন না, সেটাও তো নয়। ফলে এই ধান কেনার প্রসেসটা, এই টাকাটাই যখন আসছে না, ধানটা কিনবে কি করে রাজ্য সরকার? ফলে এই ধান কেনার প্রসেসটা পুরোপুরি বন্ধ হয়ে যাচ্ছে। ফলে কৃষক ভোট যেটা থাকছে সেটাও কিন্তু এবার মুখ ফিরিয়ে নিতে চলেছে। এইবার যেটা প্রবলেম হতে চলেছে সেটা হচ্ছে একদিকে গরিব প্রান্তিক সাধারণ মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের এই গোঁয়ার্তুমির জন্য, তার এই ভুল বোঝানোর রাজনীতির জন্য তারা তাদের ন্যায্য পাওনার রেশনটা হারাতে চলেছেন। এবার তারা যদি প্রশ্নটা করে, তৃণমূল নেতারা যখন ভোট চাইতে যাবে বা বলতে যাবে যে কেন্দ্র টাকা দিচ্ছে না বলে দেখো কেন্দ্র তোমাদের কাছে গরিবের পেটে লাত মারছে, কেন্দ্র এখানে হেরে গেছে BJP, সেই জন্য তোমাদের উপর রাজনৈতিক বঞ্চনা করছে, বলে বাপু হে, তুমি তো এতদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দেখিয়েছিলে, তুমি তো এতদিন খাদ্যসাথী প্রকল্পের কথা বলেছিলে, Narendra Modi টাকা দিচ্ছে কথাটা তো বাবু তোমরা বলনি, তাহলে কেন্দ্র টাকা দিচ্ছে না বলে মমতা টাকা দিতে পারছে না, মমতা রেশন দিতে পারছে না, এই কথা কেন বলতে আসছো? এই প্রশ্নের জবাব তৃণমূল দিতে পারবে? এবং যখন পেটে টান পড়বে, তখন কিন্তু সাধারণ মানুষের ঘুমটা ভাঙবে। তারা কিন্তু এটা বুঝতে শুরু করবে যে এই রাজ্যে যে সরকারটা রয়েছে তারা শুধুমাত্র ঢপের চপ বিক্রি করছে, আর কিচ্ছু করছে না।
রাজ্যের কাছে যে টাকাটা কেন্দ্রীয় প্রকল্পের আসছে সেই টাকাটা নিজেদের নামে স্টিকার লাগিয়ে দিচ্ছে, করে সেইখান থেকে তাদের নেতাকর্মীরা টাকা ঝেড়ে দিচ্ছে। ফলে যারা একটা বিড়ি সাতবার নিভিয়ে আজ থেকে 12 বছর আগে খেত, তারাই এখন বড় বড় দামি দামি মদের বোতল ছাড়া চলে না, পায়ে দামি স্নিকার ছাড়া চলে না, বড় বড় গাড়ি বাড়ি হাঁকাচ্ছে তারা। ফলে এই টাকাটা কোথা থেকে আসছে? ওইখান থেকে চুরি করে নিয়ে নিচ্ছে। আর 2 নম্বর হচ্ছে যে কেন্দ্র যদি তোমাদের টাকা না পাঠায় তোমাদের মুরত জানা হয়ে গেছে। এই যে রাগটা, এটা কিন্তু ভোট বাক্সে আছড়ে পড়তে চলেছে। এবং সবথেকে বড় কথা যেটা কৃষকদের ক্ষেত্রেও আসবে, একদিকে গ্রামীণ সাধারণ মানুষের ভোট, একদিকে কিন্তু কৃষকদের ভোট পুরোপুরি কিন্তু মুখ ফিরিয়ে নিতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের প্রতি। ফলে এই শেষ বেলায় এসে মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছিলেন খুব উপর চালাকি করব, নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করে আসব এবং বৈঠক করে এসে বলবো আরে মোদির কাছে গেছি, সব তো ঠিক আছে, কোনো রকম কোনো অসুবিধা নেই। একটা মানুষের কাছে বার্তা ছড়াতে শুরু করবো, সেটিং আছে, সেটিং আছে, সেটিং আছে, কিচ্ছু হবে না, দুর্নীতিবাজদের বিরুদ্ধে কিচ্ছু হবে না। একদিকে এই চোরগুলো ধরা পড়বে আর আমি এসে বলবো ওরা চোর, আমি বিশ্বাস করি না। আর তারপর আমার যে বি টিম সি টিম আছে তাদেরকে দিয়ে ঢাক পেটাতে শুরু করে দেবো। সিপিএম কংগ্রেস একযোগে বলবে সেটিং সেটিং সেটিং, আর একসঙ্গে বসে আমরা বিরিয়ানিটা খাবো, আর BJP র সঙ্গে সেটিং আছে বলে চালিয়ে যাব। অদ্ভুত যন্ত্র। সেই জায়গাটাও বন্ধ হয়ে গেল। যদি এতই সব কিছু সেটিং হবে। একটা আমি BJP কর্মীদের সঙ্গে কথা বলছিলাম, আমাদের যে সমীক্ষাটা করছি সেই সমীক্ষা করতে গিয়ে অনেক প্রান্তিক মানুষের সঙ্গে কথা বলছি, বোঝার চেষ্টা করছি হাওয়াটা, তাদের যে ক্ষোভের জায়গাটা রয়েছে যে এত কিছু চলছে বাংলায়, এত অত্যাচার হচ্ছে, BJP টা করছে এত কষ্ট করে, আর তার উপরে প্রধানমন্ত্রী এই দিদিমণির সঙ্গে বারবার সেটিং করে নিচ্ছে, কোনো কিছু কাউকে করছে না। আরে এই হাওয়াটাই তো তৃণমূল ছড়াতে চেয়েছিল, এই হাওয়াটাই তো সিপিএম আর কংগ্রেসকে দিয়ে আরও বেশি করে বাড়াতে চেয়েছিল, সেটাই জল ঢেলে দিলেন। 1 নম্বর গুগলি। 2 নম্বর গুগলি, যেটা কেন্দ্রীয় প্রকল্পের টাকা সেটা নিজের বলে চালিয়ে এতদিন যে ভোটটা ম্যানেজ করতেন, ভোটটা কিনতেন, সেইখানটাতেও জল ঢেলে দিলেন। ঠিক আছে, রাজ্যের প্রকল্প যখন রাজ্য চালাক, কি অসুবিধা আছে, কেন্দ্র টাকা দিল কি না দিল কাঁচকলা হবে তাতে, অত সোজা জিনিস নয়। ফলে দু দুটো জোড়া গুগলি কিন্তু এখানে চলে এলো নরেন্দ্র মোদীর তরফ থেকে এবং রেশন নিয়ে। আর এমনিতেই তিনি জানেন যে এই মমতার যে রেশন মন্ত্রী ছিল, এখন বনমন্ত্রী করে রেখে দিয়েছিল সেই বালু মল্লিক, জ্যোতিপ্রিয় মল্লিক, সে যে গরিবের পেটে লাত মেরেছে, তার যে কোটি কোটি টাকার সম্পত্তি হয়েছে, তার মেয়ে বউ থেকে শুরু করে চাকর বাকর সবার নামে কোম্পানি খুলে কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছে, সমস্তটা সামনে এসে গেছে। এরা রেশন চোর, এদের হাতে টাকা পড়লে এরা চুরি করবে, এই বার্তাটা কিন্তু গ্রামের প্রান্তিক মানুষের কাছে ছড়িয়ে গেছে। আর তার উপর যখন সেটাই বন্ধ হয়ে যাচ্ছে, এবং সেটাও শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের গোঁয়ার্তুমির জন্য, শুধুমাত্র তৃণমূল সরকারের মানুষকে ভুল বোঝানোর রাজনীতির জন্য, এরপর লোকসভা ভোটের ঝড়টা কি আর সামলাতে পারবে তৃণমূল কংগ্রেস? নবান্ন কি পারবে পুরো ব্যাপারটা ম্যানেজ করতে? এবং লোকসভার আগে যদি রেশন বন্ধ হয়ে যায়, সেটা কিন্তু কফিনে কার্যত শেষ পেরেক। কি বলবেন Narendra Modi র এই সিদ্ধান্ত নিয়ে বা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই রাজনীতি নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।